আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কুয়েতের মেন সিটি থেকে, চল্লিশ নম্বরের মেন সিটি কুয়েত সিটি থেকে আমি যাব এখন আমার কাফিলের শ্বশুর বাড়ি। কাফিলের স্ত্রীকে নামিয়ে দিয়ে এসেছি সিটিতে, নামিয়ে দিয়ে আমি এখন বাসার দিকে রওনা দিচ্ছি। তো রাত্রের রাস্তায় যে দৃশ্যগুলো আর কি, গাড়ির যে প্রচণ্ড চাপ, সেইটা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করছি। প্রচণ্ড চাপ গাড়ির। কুয়েতে একটা মর্মান্তিক দুর্ঘটনা হয়ে গেল, আপনারা দেখেছেন, খবরের মাধ্যমে আপনারা শুনেছেন বা দেখেছেন। খুব দুঃখজনক ঘটনা। আগুন লাগাটা এখানে প্রায় হয়, প্রায় জায়গায় এখানে আগুন লাগে। আর গাড়িতে তো অ্যাভেলেবেল, রাস্তার মাঝ সাইডে পুলিশ দাঁড়িয়ে আছে। এরা দাঁড়িয়ে রয়েছে এই এই কারণে পুলিশের গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে যে কোনো গাড়ি ধরে ফাইন মারে এরকম নয়। কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, দুর্ঘটনা হয়ে গেল, এসে তাদেরকে সঙ্গে সঙ্গে হসপিটাল বা নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য ওই পুলিশগুলো দাঁড়িয়ে থাকে। কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সঙ্গে সঙ্গে ওদের কাছে ফোন করে দিল বা কাছাকাছি হল, সঙ্গে সঙ্গে ওরা চলে গেল। এই জন্য পুলিশ দাঁড়িয়ে থাকে। আর আমাদের দেশে তো পুলিশ দাঁড়িয়ে থাকে মানে টাকা নেওয়ার জন্য। হাত বাড়িয়ে দিল, গাড়ি যাচ্ছে, হাত বাড়িয়ে দিল, টাকা দিতে হবে, না দিলে বের করবে। আমাদের দেশের ড্রাইভারদের জীবন আর এদিককার জীবন সম্পূর্ণ আলাদা।
রোডে প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছেন, গাড়ি গাড়ির প্রচন্ড চাপ, গাড়ি চলছে একশো কুড়ি, একশো দশ। আপনি আপনার সাইডে আপনি যাবেন, আপনি যখন সাইড ক্রস করেন দেখেন এই গাড়িটা ইন্ডিকেটার দিয়ে সাইড ক্রস করেছে। যদি ইন্ডিকেটার না দিয়ে সাইড ক্রস করে, যদি ওর পিছনের গাড়ি এসে যদি ঠুকে দেয়, দোষ কিন্তু সামনের গাড়িওয়ালার নয়, এই পিছনে গাড়িওয়ালার নয়, সামনে গাড়িওয়ালার দোষ। আমি ইন্ডিকেটার দিয়ে উপরে উঠে গেলাম। সাইডে বোর্ড দেখে এবং ক্যামেরা দেখে গাড়ি চালাতে হবে। একশো কুড়ি স্পিড, তার উপরে গেলে আপনার ফাইন। যারা নতুন আসে আসবেন বা আসার জন্যে সমস্ত কিছু হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। গাড়ি যখন চালাবেন, এই যে উপরের রোড, মানে এইটাই হলো লাস্ট, আপনি স্পিডে যেতে গেলে এই রোডটাই ধরতে হবে। আর যদি আপনি স্লো যেতে চান, আস্তে আস্তে আপনার পিছনে যদি গাড়ি স্পিডে আসে, আপনাকে সাইড দিতে হবে, নিচে নেমে যেতে হবে। তো আরেকটা কথা বলতে চাচ্ছিলাম, এই সাইডে দেখবেন বোর্ডে লেখা থাকে আপনি গাড়ি কত স্পিডে চালাবেন। এখানে ক্যামেরা আসার আগে আপনার বোর্ড দেখতে পাবেন যে একশো কুড়ি বা আশি বা একশো এরকম লেখা থাকবে, মানে আপনার গাড়ির গতি এত স্পিডে চালাতে হবে। যদি আপনি ওর ওপরে যান তাহলে ক্যামেরা কিন্তু অটোমেটিক আপনার ফ্ল্যাশ লাইট মেরে দেবে, মারলে আপনি কিছু বুঝতে পারবেন না, আপনার কাফিলের কাছে মেসেজ চলে যাবে। আমার সঙ্গে আমার একটা ঘটনা ঘটেছে, গাড়িটা আমি ইচ্ছা করেই জায়গাটা দেখে আমি পার্কিং রেখেছি। পার্কিংটা ছিল মানে লম্বাভাবে, আর আমি রেখেছি আড়ভাবে, কেন সমস্ত গাড়ি আড়ভাবে আসে, ওই জন্য আমি আড়ভাবে রেখেছি, জায়গা নেই বলে। পুলিশ ওখানে যত গাড়ি ছিল সব গাড়িতে ফাইন মেরেছে। মারার কারণে আমার কাফিলের কাছে মেসেজ যখন গিয়েছে, আমার কাফিল তখন বলল যে মেসেজটা স্ক্রিনশট করে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। তখন আমি পড়ে দেখলাম যে ফাইন ইয়ে মারলো, মানে জায়গার ফাইন, মানে গাড়ি পার্কিংয়ের ফাইন। তো আমি দেখলাম যে কিভাবে ওর সঙ্গে কি বলা যায়। আমার কাফিলের স্ত্রী ছিল, আর ও যখন গাড়ি থেকে নামছিল সেই সময় পিছনে পুলিশ ছিল। পিছনে পুলিশ থাকার কারণে মানে ও যখন লাইট কিপার দিয়েছে, আমি ইন্ডিকেটার জ্বালিয়েছি, ফোর ইন্ডিকেটার মানে পার্কিং ইন্ডিকেটার জ্বালিয়েছি। তখন ও জবরদস্তি করে আসলো কাছে, তা আমি ওই একটা বাহানা দেখিয়ে দিয়েছি যে পুলিশ ওই জায়গায় আমার ফাইন মেরেছে। আমার কাফিলের স্ত্রী একটু ইয়ে করলাম যে মানে ওদেরকে একটু বোকা, মানে একটু খারাপ ইঙ্গিতে কথা বললাম, এরকমই তো হয়েই যায়। তো আমার কাফিল কিছু বল বলিনি, খালাস খালাস মাফি মুশকিল আদি। সিটির দিকটা একটু গাড়ির চাপ বেশি থাকে, এই দিকটা একটু গাড়ির চাপ কম আছে। তো আপাতত এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটু বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। দোয়া করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।